শহরের ব্যস্ত ট্রাফিক, হর্নের আওয়াজে ভরা সকাল। কফির লাইনে চোখে পড়ল এক অচেনা মুখ, হালকা হাসি, চোখে এক ঝলক স্পর্শ। মনে হলো সময় যেন হঠাৎ থেমে গেল। মেসেজে শুরু হলো গল্প, রাতের শেষে অনুভূতি। দুজনেই ভাবলো, এটাই হয়তো ভালোবাসা। প্রতিদিন কথার ভেতর বাড়ছিল মায়া। দ্রুত গতির এই প্রেম যেন শ্বাস নেয় বাতাসে। কিন্তু যত সহজে শুরু, তত দ্রুত ভাঙন। ছোট্ট ভুলে বড় দূরত্ব তৈরি হলো অচিরেই। ফোনের স্ক্রিনে এখন আর কোনো মেসেজ নেই, শুধু পুরনো ছবিতে লুকিয়ে আছে স্মৃতি। শহর এখনো ব্যস্ত, কফির লাইনেও ভিড় জমায়। আমি দাঁড়াই একই জায়গায়, বাতাসে ভাসে তার গন্ধ। মনে হয় সে যেন এখনো পাশে আছে, অদৃশ্য মায়ার মতো আমার হৃদয়ের কোণে।